আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসছি বাংলাদেশের বিখ্যাত সুনিপুণ কারুকাজে সজ্জিত দৃষ্টিনন্দন ও বাহারি সব ফুলে ফুলে সাজানো প্রাচীন এক জীবন্ত রাজবাড়িতে। আমাকে যারা নতুন দেখছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, নাটোরের উত্তরা গণভবন নামে পরিচিত প্রাচীন এই রাজবাড়িটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আশা করি পুরো ভিডিওটি জুড়ে সাথেই থাকবেন। ফিরে আসছি ইন্ট্রোর পর। দিঘাপাতিয়া রাজবাড়ি বা উত্তরা গণভবন 18 শতকে নির্মিত দিঘাপাতিয়া মহারাজাদের বাসস্থান। এটি বাংলাদেশের নাটোর শহরে অবস্থিত। নাটোর শহর থেকে প্রায় 2.4 কিলোমিটার দূরে এই প্রাসাদটি অবস্থিত। বর্তমানে এটি উত্তরা গণভবন বা উত্তরাঞ্চলের গভর্নমেন্ট হাউস নামে বেশ পরিচিতি লাভ করেছে। 1972 সনের 9 ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দিঘাপাতিয়া রাজবাড়িকে উত্তরা গণভবন নামে নামকরণ করেন। দিঘাপাতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা দয়ারাম রায় নাটোর রাজ্যের রাজা রামজীবনের দেওয়ান ছিলেন। দিঘাপাতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা দয়ারাম রায় 1734 সালে প্রায় 43 একর জমির উপর দিয়ে দিঘাপাতিয়া রাজপ্রাসাদের মূল অংশ ও এর সংলগ্ন কিছু ভবন নির্মাণ করেন। রাজবংশের ষষ্ঠ রাজা প্রমোদনাথ রায়ের আমলে 1897 সালের 10ই জুন নাটোরের ডুমপাড়া মাঠে 3 দিনব্যাপী বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেসের এক অধিবেশন আয়োজন করেন। কথিত আছে, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সহ অনেক বরেণ্য ব্যক্তিবর্গ এই অধিবেশনে আমন্ত্রিত অতিথি হিসেবে যোগ দিয়েছিলেন। তবে শেষ দিন 1897 সালের 12ই জুন প্রায় 18 মিনিট ব্যাপী এক প্রলয়ঙ্কারী ভূমিকম্পে রাজপ্রাসাদটি ক্ষতিগ্রস্ত হয়। প্রমোদনাথ রায় সম্পূর্ণ রাজপ্রাসাদটি পুনরায় নির্মাণ করেন। রাজা প্রমোদনাথ রায় চারিদিকে সীমানা প্রাচীর দিয়ে বেষ্টিত রাজবাড়ির ভিতরে বিশেষ কারুকার্য খচিত মূল ভবন সহ ছোট বড় মোট 12টি ভবন নির্মাণ করেন। তিনি 1897 সাল থেকে 1908 সাল পর্যন্ত 11 বছর সময় ধরে বিদেশি বিশেষজ্ঞ প্রকৌশলী ও চিত্রকর আর দেশি বিদেশি মিস্ত্রিদের সহায়তায় 41.5 একর জমির উপর এই রাজবাড়িটি পুনর্নির্মাণ করেন। তিনি মুঘল ও পাশ্চাত্য রীতির মিশ্রণে কারুকার্যময় নান্দনিক এই ভবনটিকে এক বিরল রাজভবন হিসেবে গড়ে তোলেন।
1947 সালে দেশ বিভাগের পর দিঘাপাতিয়ার রাজা দেশ ত্যাগ করে ভারতে চলে যান। 1950 সালে জমিদারি অধিগ্রহণ ও প্রজাতন্ত্র আইন পাশ হওয়ার পর দিঘাপাতিয়ার রাজপ্রাসাদটি রক্ষণাবেক্ষণের জন্য বেশ সমস্যা দেখা দেয়। সমস্যার সমাধানে দিঘাপাতিয়া মহারাজাদের এই বাসস্থানকে 1967 সালের 24শে জুলাই তৎকালীন পূর্ব পাকিস্তানের গভর্নর মুনায়েম খান গভর্নরের বাসভবন হিসেবে উদ্বোধন করেন। পরে বাংলাদেশ স্বাধীন হলে 1972 সালের 9 ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক আনুষ্ঠানিকতার মাধ্যমে এর নাম পরিবর্তন করে উত্তরা গণভবন ঘোষণা করেন। 1972 সালের 9 ফেব্রুয়ারি এই মূল ভবন প্রাসাদের ভিতর মন্ত্রিসভার বৈঠক আহ্বান করা হয়। সেই থেকে ভবনটি উত্তরা গণভবনের প্রকৃত মর্যাদা লাভ করেন। প্রাসাদের পিছন দিকে রয়েছে ফোয়ারাসহ একটি সুদৃশ্য বাগান। বাগানের এক কোণে রয়েছে প্রমাণ আকৃতির মার্বেল পাথরের তৈরি একটি নারী মূর্তি। 1947 সালের পর অবশ্যই এই ভবনে কেউ আর বাস করেনি। বর্তমানে এটি দর্শনার্থীদের জন্য বিশেষ ব্যবস্থায় নাটোরের জেলা প্রশাসকের অনুমতি সাপেক্ষে উন্মুক্ত করে দেয়া হয়েছে। দিঘাপাতিয়া রাজবাড়িতে মোট 12টি ভবন রয়েছে। এগুলো প্রধান প্রাসাদ ভবন, কুমার প্রাসাদ, প্রধান কাচারি ভবন, 3টি কর্তারানী ভবন, প্রধান ফটক রান্নাঘর, motor garage, driver quarter, staff quarter, কোষাগার ভবন, সেন্ট্রি বয় বক্স, মূল ভবন সহ অন্যান্য ভবনের দরজা জানালা সহ মূল্যবান কাঠ দ্বারা নির্মিত করেন। রাজবাড়িটি একটি পরিখা ও উঁচু প্রাচীর দ্বারা বেষ্টিত। এর পূর্ব পাশে একটি চারতলা বিশিষ্ট পিরামিড আকৃতির প্রবেশদ্বার। এটির উপরের দিকে ক্রমশ সরু হয়ে একটি ঘড়ি বিশিষ্ট টাওয়ারে শেষ হয়েছে। এটি তিনতলার সারিবদ্ধ খিলানপথ ও সর্বোচ্চ তলার ঘড়ির পাশে দুটি বৃত্তাকার চক্রের উপস্থিতি দ্বারা আরও অনেক বৈশিষ্ট্যমণ্ডিত হয়েছে। দিঘাপাতিয়া রাজবাড়ির মূল প্রাসাদটি পূর্বমুখী একতলা ভবন। প্রাসাদের ব্লকটি 30.48 মিটার দীর্ঘ ফাসাদে সমৃদ্ধ। ইংরেজি ই অক্ষরের আদলে নির্মিত প্রাসাদটির সম্মুখভাগে রয়েছে সামনের দিকে অবিক্ষিপ্ত তিনটি বারান্দা। প্রাসাদের সমস্তটাই প্লাস্টারের মাধ্যমে অঙ্কিত ফুল নকশায় শোভিত। প্রাসাদটিতে প্রশস্ত ও উঁচু একটি হলঘর আছে এবং এর শীর্ষে একটি প্রকাণ্ড গম্বুজ আছে।
কক্ষটির উচ্চতা প্রায় 7.62 মিটার। এই গম্বুজের নিচ দিয়ে হলঘরে পর্যাপ্ত আলো বাতাস আসার ব্যবস্থা রয়েছে। হলঘরের মাঝখানে রাজার আমলে তৈরি বেশ কিছু আসবাবপত্র রয়েছে। এছাড়াও হলরুমে কারুকার্য খচিত একটি বড় সোফা, যাতে একসঙ্গে চারজন লোক বসতে পারে, এই ব্যবস্থা রয়েছে। এই সোফায় বসলে দেয়ালে আটকানো বড় আয়নার প্রত্যেক কক্ষ থেকে দেখতে পাওয়া যায়। উত্তরা গণভবনে উচ্চ পর্যায়ের কোনো আলোচনা সভা হলে এই রুমেই অনুষ্ঠিত হয়। উপরে রয়েছে জারবাতি। হলরুমের পাশে রয়েছে আরেকটি বড় ঘর, পাশেই রান্নাঘর। এই ঘর থেকে সরাসরি আলো আসে। এই ভবনের এক পাশে একটি ঘরে রয়েছে রাজ সিংহাসন অবস্থিত। তার পাশের ঘরটি হলো রাজার শোবার ঘর। এ ঘরে এখনো রাজার খাটটি আছে। প্রাসাদের এই ব্লকটিতে 9টি শয়নকক্ষ ও একটি অভ্যর্থনা হল, একটি ডাইনিং হল এবং একটি সম্মেলন কক্ষ রয়েছে। প্রাসাদের দক্ষিণ ব্লকটিও একই রকম ইংরেজি ই অক্ষরের আদলে পরিকল্পিত। এর সামনে ঝর্ণা সমৃদ্ধ একটি আকর্ষণীয় বাগান রয়েছে। চার কোণের ফাঁকা চত্বরে প্রমাণ সাইজের মার্বেলের নারী ভাস্কর্য রয়েছে।
প্রিয় বন্ধুরা, চলে আসছি আজকের ভিডিওর শেষ প্রান্তে। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।